ভান ধরবো এবার।
No, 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 no.
একটু বেড়াবো বুঝছিস? মানে হ্যাঁ ঠিক আছে, এবার জয় শেষ শেষ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, লাগবে না। এটা এরকম তো কাট একবার কনফার্ম।
তাই এমনি দিনকাল ভালো যাওয়া লাগছে না, মানুষ কত লোকে প্রতিবন্ধী কার্ডের টাকা পায়, হ্যাঁ, আর আমরা একটা টাকা পাই না ভাই। ভালো ভালো লোকগুলো টাকা তুলি হওয়া লাগছে। এ রয় তো দিনকাল খুব বেশি একটা ভালো যাচ্ছে না। ওই আমার গ্রামের কত লোকজন, ভালো ভালো লোকগুলো প্রতিবন্ধী কার্ডের টাকা তুলি হওয়া লাগছে।
হুম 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 কি হয়েছে?
একটা ব্যবস্থা করে দিস না কে?
মধ্যে কি অবস্থা করবেন?
হ্যাঁ,
মধ্যে কি অবস্থা করবেন?
তোরা না বলে নাকি এগুলো করবে লাগছেন?
কি করবেন? ওগুলো এই প্রতিবন্ধী কার্ড বা হাবি যাবে ওগুলা, ওগুলো কেমন গরম পাগলা, ওগুলো করে যে আমাদের সবুজ ওখানে সবুজ, ও সেই সবুজই করে।
হ্যাঁ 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 ওই সবুজ টাকা টুকে লাগে নাকি?
হ্যাঁ ভালো, এক টাকা লাগবে না, আপনি খালি কবু ভালো করে বুঝে শুনে কবু, এক টাকা লাগবে না, করে দিবি, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই মুই সবুজের কাছে যান।
ঠিক আছে, যা সবুজ সবুজ, হ্যাঁ সবুজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সবুজ ভাই, ওই আপনার কথাই বলছিল
কে
ওই রহেদুল, ওই যে তুমি বলে নাকি ওই যে প্রতিবন্ধী কার্ডের ব্যবস্থা করে দিয়ে পান, তো ওই আমার একটা ব্যবস্থা করে দেন না কে?
কি বলছে? হ্যাঁ হ্যাঁ দে দে হ্যাঁ। কেমন তুমি তো ভালো মানুষ, তুই কেমন কেমন ব্যবস্থা করে দেবো?
আর দেন না কে ভাই, ব্যবস্থা কর্ম হলা
ভালো মানুষ তুই তো প্রতিবন্ধী, যারা প্রতিবন্ধী তার জন্য ওগুলো কাট
আমার নয় রহেদুল করেছে না হবে।
হবে, কিন্তু ইয়ে আছে যারা আছে ওখানে আমি আগে যদি এত করে বলেছিস তুই প্রতিবন্ধী কাজ করা লাগবে কি রাই? সামনে সামনে প্রতিবন্ধী কার্ড করে দিতে পারি, ঠিক আছে?
হুম হুম
তো তিন হাজার টাকা খরচ হবে।
তিন হাজার টাকা ভাই, এটা কম সম হয় না, পঁচিশশো টাকা দাম হলা।
হ্যাঁ হ্যাঁ, না না কম সম ষাট টাকা আছে না, তিন হাজার টাকা দিলে
না ভাই, আমি পঁচিশশো টাকা দাম হলা।
ষাট টাকা আছে বুঝিস না, আমার কোনো হাত নাই, সারারা সব ব্যাপার বুঝিস না, আমি তো চাকরি করি, সরকারি চাকরি বুঝিস না।
ও হবি তো ভাই, বোঝো না ভাই।
হবে হবে কি হবে, কিন্তু তোর একটা কারণ আছে, তোর একটা ইয়ে করা লাগবে, তোর অভিনয় করা লাগবে,
হ্যাঁ, কি অভিনয় ভাই?
মানে বড় স্যার আছে, তোর ভান ধরা লাগবে, ভান তুই এরকম করে ভান ধরবো, তুই সুস্থ মানুষ তো, তুই তো কইলে দাঁত দিবা না, এরকম ভান ধরবো একটু বেড়াবো বুঝছিস, মানে এমন ভান ধরবো তুই তোকে দেখে প্রতিবন্ধী মনে হয়, তোকে আমি এক তোর কাম হয়ে যাবো।
হ্যাঁ, কেমন ভাই? হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ কিরম করবে দেখা যাবে, কিরম করবো তুই? হ্যাঁ ঠিক আছে, এবার জোর শেষ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, লাগবে এটা এরকম তো কাট একবার কনফার্ম।
হ্যাঁ
এই অভিনয়টা করা লাগবে না, তাহলে কাম হবে না।
হুম,
ঠিক আছে তাহলে আমি যাই, তুই তাহলে কদিন আসবি? পরশু দিন আসিস।
আচ্ছা ঠিক আছে। কি কি লাগবে আমার?
তোর তো ভোটার আইডি কার্ড লাগবে, তোর বাপের ইয়া লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, নিয়ে আসিস অফিসে, তোর ছবি লাগবে নিয়ে আসিস।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ টাকাটা টাকাটা আনিস, টাকাটা আনিস, কাম ঠিক আছে চাচা? হ্যাঁ প্রতিবন্ধীটার জন্য একটা স্যার কাছে ফোন দেওয়া লাগবো। হ্যালো স্যার, আমি তো একটা কাজ নিয়েছিলাম, কাজটা একটু আপনাকে পার করে দিতে হবে। আমি পরশু দিন দেখা করতে চাইছি, তো পরশু দিন লোক নিয়ে আসবো আমি। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, ওকে। তো পরশু দিন আমি আনতেছি, হ্যাঁ সব কিছু নিয়ে, হ্যাঁ ওকে ঠিক আছে স্যার। স্যার স্যার এই প্রতিবন্ধী আসছে না, হ্যাঁ প্রতিবন্ধী নিয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা, এই এই বাইরে।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ এই কথা বলছিলাম, একটা কথা বলছিলাম স্যার।
ও,
এই দুটো কার্ড তো আগে দিয়ে দিই, এই কার্ড দুটো তো প্রতিবন্ধী
ও, আচ্ছা, সমস্যা নাই, হয়ে যাবে, কোনো সমস্যা নাই, হয়ে যাবে।
পাঠিয়ে দেবেন। হ্যাঁ স্যার, তাদেরকে পাঠাতে পারি?
আচ্ছা ওকে, ঠিক আছে।
আচ্ছা দুই দিন পরে ওই যে পাঁচ তারিখে যাওয়ার ওদের দিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই তাহলে।
শালা কি করবো,
আল্লাহর ভালো লোকটা এসে কাঠ পেয়ে গেল, আর আমরা তিন দিন ধরে ঘুরতেছি আমরা।
আর আমার তিন দিন ধরে ঘুরতেছি,
হ্যাঁ।
কি করবো? আমার তো আর ইয়া নাই।